আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি কেটস এর দোকানে। অসংখ্য নতুন নতুন কেটস আপনাদের দেখাবো। খুব সুন্দর করে সাজানো রয়েছে কেটস গুলো। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক ডিজাইনের সব কেটস এখানে সাজানো রয়েছে। নতুন নতুন দেশি বিদেশি কেটস এখানে সাজানো রয়েছে। চট্টগ্রামের মধ্যে যারা ভালো জুতা খুঁজতেছেন তারা এখানে এসে এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো রয়েছে জুতাগুলো। অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন কোম্পানির জুতা এখানে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর জুতা সাজানো রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, জুতাগুলো দেখলেই দেখতে পারবেন অনেক সুন্দর ডিজাইনের কেটস। আপনারা চাইলে দামাদামি করে এই কেটসগুলো নিতে পারবেন। আপনাদেরকে সরাসরি আসতে হবে এই কেটসগুলো নেওয়ার জন্য। সরাসরি দোকানে এসে তারপর দামাদামি করে নিতে পারবেন। সামনে রমজান এবং ঈদ উপলক্ষে এখানে নতুন নতুন সব ডিজাইনের জুতা পাবেন, কেটস পাবেন। সপ্তাহে 7 দিন এই দোকানগুলো খোলা থাকে, দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা সরাসরি এসে জুতাগুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেডের সামনে যে জুতার দোকান, সেখানে আসলে আপনারা এই জুতা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে, দেশি বিদেশি সব জুতার কালেকশন। চট্টগ্রামের মধ্যে যারা ভালো জুতা খুঁজতেছেন তারা এখানে এসে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। বিভিন্ন সাইজের বিভিন্ন দামের জুতা পাবেন। আপনারা অবশ্যই দামাদামি করে এই জুতাগুলো নেবেন। দামাদামি করে খুব সহজেই আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। এই জুতাগুলো খুব ভালো মানের জুতা, দেশি বিদেশি বিভিন্ন জুতা রয়েছে, আপনারা দেখতে থাকুন। কেটস রয়েছে, জুতা রয়েছে, আপনাদের পছন্দ মতো এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। অনেক ডিজাইন এর জুতা এখানে আপনারা পাবেন। সারা বছর এই দোকানগুলো খোলা থাকে। ঈদের সময় বেচাকেনা ভালো হয় এবং দামটা একটু বেশি থাকে। ঈদ পরবর্তী বা পূর্ববর্তী সময় আসলে আপনারা খুব সস্তায় এই জুতাগুলো নিতে পারবেন। শোরুম থেকে অনেক কম মূল্য জুতাগুলো নিতে পারবেন, কিন্তু জুতাগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়। আপনাদেরকে অবশ্যই দেখে শুনে তারপরে জুতাগুলো নিতে হবে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।